সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে এসেছি হলো স্বামীনারায়ণ মন্দিরে ঘুরতে। এটা হলো দীপাবলি ছিল 20 তারিখে, 22 তারিখের ভিডিও, মানে 22 তারিখে ঘুরতে এসেছিলাম। দীপাবলির একদিন পরে আমাদের এখানে গুজরাটিদের নতুন বছর হয়। দেখো উপরে লেখা আছে নতুন বছর পরে, মানে আমাদের যেমন বৈশাখ মাসে নতুন বছর শুরু হয়, এদের হলো দীপাবলি যেদিন হয় তার একদিন পরে নতুন বছর মানে শুরু হয়। আর সেই উপলক্ষেই স্বামীনারায়ণ মন্দিরে এত কিছু আয়োজন, পুজো পার্বণ সব কিছু হয়। আর সেই উপলক্ষে আমরাও ঘুরতে চলে এসেছি সবাই মিলে। তো পুজো কিন্তু সেই সকাল 7টা থেকে শুরু হয়ে গেছিলো। আর মন্দিরটা এত অপূর্ব সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে কি বলবো। মন্দিরটা তো এমনি খুবই সুন্দর, পুরো মন্দিরটা পাথর কেটে কেটে তৈরি করেছে। সামনাসামনি না দেখলে না তোমরা বুঝতেই পারবে না, এত সুন্দর। আর তার মধ্যে আজকে নতুন বছর উপলক্ষে এত সুন্দর করে সাজিয়েছে যে মানে চোখ ফেরানো যাচ্ছে না। আমিও যে ভিডিও করছি, মানে আমার যত ভিডিও করছি মনে হচ্ছে তত কম পড়ছে, কোথা থেকে শুরু করব কোথা থেকে শেষ করব, মনে হচ্ছে ভিডিও আমি নিয়েই যাই, ভিডিও করেই যাই, এরকম মনে হচ্ছে। এত অপূর্ব সুন্দর করে সাজিয়েছে আর এত অপূর্ব সুন্দর লাগছে। আর এই স্বামীনারায়ণ মন্দিরটা সত্যিই খুবই সুন্দর, এখানে আসলে এতটা ভালো লাগে কি বলবো। দেখো চারপাশে কি সুন্দর করে সাজিয়েছে, এই দেখো ফুল টুল দিয়ে। আর ঠাকুরের সামনেটা মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত অপূর্ব সুন্দর, এত অপূর্ব সুন্দর। তোমরা যদি সামনাসামনি দেখতে না ঠিক আমার মতনই পাগল হয়ে যেতে। তো যাই হোক, আমরা হলো এসেছিলাম মন্দিরে 3টের পরে। তোমাদের দাদা ভাই সকালে ডিউটি ছিল, ডিউটি করে এসছে, তারপর 3টার পরে এই মন্দিরে এসেছি। আর দেখো মন্দিরের ওপরটা দেখেছো কি সুন্দর কারুকার্য করা, এগুলো কিন্তু সবটাই পাথর কেটে তৈরি করেছে। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, মানে আমি যতবার বলবো ততবার কম হবে। তো যাই হোক, আর আজকে যেন আসার সময় এত বৃষ্টি হচ্ছিল, মানে সকাল থেকে বৃষ্টি হয়নি, যখন আমরা বের হয়েছি তখনই এতটা বৃষ্টি যে আমরা সবাই ভিজে গেছি। আর দেখেছো এখানে সব ধরনের ঠাকুর, এটা হলো কোনো গুরুদেব হবে। আর সবার সামনে দেখেছো কত 56 ভোগ এখানে দিয়েছে, সব ঠাকুরকেই দিয়েছে এরকম 56 ভোগ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে এই যে এটাও মনে হয় কোনো গুরুদেব হবে। রাম সীতা আছে, রাধা কৃষ্ণ আছে, এটা হলো রাধা না, এটা রাম সীতাই মনে হয় হবে, ঠিক বোঝা যাচ্ছে না দূর থেকে তো। যখন দেখেছিলাম তখন বুঝেছিলাম, মানে এখন ভিডিওতে বুঝতে পারছি না। আর এখানে দেখেছো কত প্রসাদ, কত ভোগ নিবেদন করেছে ঠাকুরকে, গুরুদেবকে। আর সব থেকে সুন্দর ছিল হলো এই জায়গাটা। এই জায়গাটায় যে এত সুন্দর করে সাজিয়েছে সব, এগুলো কিন্তু খাবার, ফল মূল, লাড্ডু, মিষ্টি, বিস্কিট, চকলেট এগুলো দিয়ে সাজিয়েছে। দেখো কি না ভালো লাগছে, আমি তো তাকিয়ে দেখছি, চোখ ফেরাতে পারছি না, এত অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই আমি বসে থাকি। মানে তোমাদেরকে কি বলবো, দেখো এগুলো ফল টল দিয়ে ফুল টুল সব কিছু বানিয়েছে, সবটাই কিন্তু খাবার জিনিস দিয়ে বানিয়েছে। মানে চকলেটের কিসের ঝর্ণা করেছে কি, মানে সবটাই খাবার, মানে কি বলবো। খাবার কথাটা বলা ভুল হবে, খাবার না ভোগ, ঠাকুরের প্রসাদ, ভগবানের প্রসাদ ভগবানকে নিবেদন করেছে। আমি তো একটা জিনিস ভাবছিলাম যে এই ভগবানের প্রসাদগুলো যে নিবেদন করেছে, এগুলো পরে যখন উঠাবে তখন কষ্ট হবে না, এত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখো স্বামীনারায়ণ ঠাকুর একটা পদ্ম ফুলের মধ্যে বসে আছে, চারপাশে এইভাবে সবাইকে দেখছে, আশীর্বাদ করছে আর ঘুরছে, কি না ভালো লাগছিল দেখতে। আর আমি তো ওখানে একজনকে মানে চেনা পরিচিত অনেক লোকের সঙ্গে দেখা হয়েছে, তো তাকে বলছিলাম যে ঠাকুর প্রসাদগুলো যখন তুলবে তখন কষ্ট হবে না? আমার তো ভীষণ কষ্ট হবে। মানে আমার মনে সেটা ধারণা যে এত সুন্দর করে সাজিয়েছে, তারপর আবার তুলে ফেলবে, কেমন লাগবে এরকম। তো ঠাকুরের প্রসাদ তো তুলতে হবে, সবাইকে দিতে হবে। যাই হোক, দেখেছো কি সুন্দর করে ঠাকুরকে প্রসাদ নিবেদন করেছে, খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছে। আর আমি জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি আমার মতন তোমাদেরকেও ভালো লাগবে। সব কিছু দর্শন করো, ঠাকুরকে দর্শন করো, আর ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আজ কিন্তু নতুন বছর উপলক্ষে স্বামীনারায়ণ মন্দিরে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন ছিল, আমরা কিন্তু প্রসাদ খেয়েছি এখান থেকে। কেমন লাগছে আজকে এই স্বামীনারায়ণ মন্দিরটা, মন্দিরের ভেতরটা এরকম করে সুন্দর করে সাজিয়েছে, সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি ভিডিও তো না নিয়ে থাকতেই পারছিলাম না, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, সেটার তো একটা আনন্দ ছিলই। আর তারপরও আরেকটা আনন্দ ছিল যে এটা আমার স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে সেই জন্য। কারণ দেখো, সময় চলে গেলেও তো স্মৃতিগুলো তো সুন্দরভাবে থেকে যায়, তাই না? আর প্রত্যেক বছরই কিন্তু দীপাবলির একদিন পরে এই অনুষ্ঠান হয়, কিন্তু আমি যদি পরের বছর না আসতে পারি সেই জন্য আমি আরও বিশেষ করে নিয়ে স্মৃতি হিসাবে রেখে দিলাম, যখন আমার মনে পড়বে তখন আমি দেখব। তো যাই হোক, ভেতরে মন্দির দর্শন করে তারপর বাইরে আসছিলাম। আর দেখো বৃষ্টি হয়েছে, চারিদিকটা ভেজা, আর আমরাও কিন্তু পুরো ভিজে গেছি। আর এখানে দেখো ওয়াটারপ্রুফ রঙ্গোলি, এর আগেও ছোট্ট একটা ভিডিও পোস্ট করেছিলাম, দেখো কি সুন্দর লাগছে, জলের নিচে এরকম রঙ্গোলি দিয়েছে, ভীষণ ভালো লাগছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সকলে খুব ভালো আর সুস্থ থেকো।